কোরআন মাহফিলের স্টেজে হঠাৎই থেমে গেল জীবন অথচ অল্প সময় আগেই তিনি বক্তব্য দিচ্ছিলেন মনমুগ্ধ হয়ে শুনছিলেন সবাই কথা বলতে বলতে এক মুহূর্তের মধ্যেই নিভে গেল জীবনের আলো বয়নরত অবস্থায় ব্রেন আক্রান্ত হয়ে মারা যান ৩৫ বছর বয়সে মাওলানা ফরিদুল ইসলাম শোকের পরিবেশ রূপ নিল গোটা মাহফিল কান্নায় ভারী হয়ে উঠল আকাশ বাতাস कारण कारण ए कारण कारण कुछ लाइन चेक करो छोटे लाइन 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 ছয় ডিসেম্বর রাতে মাহফিলের স্টেজে বয়নরত অবস্থায় ঢোলে পড়ে মাওলানা ফরিদুল ইসলাম স্থানীয়রা তাকে দ্রুত উদ্ধার করে প্রথমে স্থানীয় হাসপাতালে এবং পরে রংপুরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করেন আর ডিসেম্বর সোমবার চিকিৎসাধীন অবস্থায় মারা যান নেই স্থানীয়রা ও পরিবার শোকাহত মাহফিলের অনুষ্ঠান ও ধর্মীয় প্রতিষ্ঠানগুলো তার মৃত্যুতে গভীরভাবে শোক প্রকাশ করেছে মাওলানা ফরেদুল ইসলামের জানাজা মহিমাগঞ্জ আলিয়া মাদ্রাসা মাঠে এবং হাটলক্ষ্মীপুর গ্রামে অনুষ্ঠিত হয়েছে স্থানীয়রা তার বেদেহী আত্মার শান্তি কামনা করছেন তানজিদা রহমান ইনাইয়া বাংলাদেশ প্রতিদিন